সকলকে আন্তরিকতা জানিয়ে আমি গম্ভীরা গানের কিছু অংশ শুরু করছি। গম্ভীরা গান করতে হলে আগে গম্ভীরা গানটা বুঝতে হবে যে গম্ভীরা গান কি জিনিস, তাই না? যুগে যুগে কালে কালে মানুষের বিনোদনের জন্য মানুষ নিজেরাই কিন্তু নিজেদের আনন্দযুক্ত থিমকে উঠিয়ে এনেছে সমাজে একটা বিশেষ জায়গায় আমাদের বিনোদনের জন্য। ঠিক একই রকম ভাবে প্রায় এক শতক আগে বা তারও বেশ কিছু সময় আগে এত বিনোদনের মাধ্যম ছিল না। তখন বিনোদনের মাধ্যম হিসেবে যাত্রা, কবি গান, পালা গান, এই গম্ভীরা গান, এই ধরনের জিনিস প্রচলিত ছিল। তখন এগুলোর মাধ্যমে মানুষ আনন্দ লাভ করত। আমাদের গম্ভীরা গান হচ্ছে মালদার একটা বিশেষ বৈশিষ্ট্য। বিশেষ বৈশিষ্ট্য কেন? আমাদের বাংলা ভাষা এবং বাংলা সাহিত্যের মূল পরিচয় কোথায়? আমাদের বাংলা সাহিত্য এবং বাংলা ভাষার মূল পরিচয় লুকিয়ে রয়েছে বৈষ্ণব পদাবলীর মধ্যে। কেন? কারণ বৈষ্ণব পদাবলী হচ্ছে বাংলার নিজস্ব সৃষ্টি, কোনো জায়গা থেকে ধার করা জিনিস নয়। অনুবাদ সাহিত্য বা ওখান থেকে নিয়ে এখান থেকে নিয়ে তৈরি নয়, ওটা হৃদয়ের জিনিস। কবিদের হৃদয়ের জিনিস হচ্ছে বৈষ্ণব পদাবলী। আর মালদা জেলার মালদাবাসীদের হৃদয়ের জিনিস হচ্ছে গম্ভীরা গান। এটাও কিন্তু কোনো জায়গা থেকে ধার করে নেওয়া জিনিস নয়। আপনি অন্য কোনো জেলাতে যাবেন, গম্ভীরা গান হয়তো শুনতে পাবেন, কিন্তু মালদা জেলার মতো ফ্লেভার পাবেন না। মালদার আম এবং আমসত্ত্ব যেমন জগৎ বিখ্যাত, ঠিক একইভাবে মালদার গম্ভীরা গানও কিন্তু জগৎ বিখ্যাত। কিন্তু বর্তমানে ইনস্ট্রুমেন্টাল বিভিন্ন সং, আধুনিক গানের মাঝে চাপা পড়ে অনেকখানি আমরা ব্যাকফুটে চলে এসেছি। আমরা চেষ্টা করছি এটাকে অত্যাধুনিক মানে ভাবে যতটা অ্যাট্রাকটিভ করে করা যায়, তবুও এটা সবসময় সম্ভব হয় না, আমরা চেষ্টা করি। গম্ভীরা গানের যে পর্যায়ে, আমি আর বেশি বক্তব্য দীর্ঘায়িত করবো না, আসল জায়গায় আসছি। গম্ভীরা গানের কতগুলো পর্যায় আছে। প্রথমে হচ্ছে একটা সমস্যা হয়। সমস্যা তো একজনের হয় না, বাড়িতে বড় বউ থাকলে হতে পারে, প্রেমিক প্রেমিকা থাকলে হতে পারে, বা কয়েকজন লোক এক জায়গায় বসে আছে, কোনো একটা বিষয়বস্তু নিয়ে ক্যাঁচা লেগে গেল, সমস্যা হতে পারে। এইভাবে কোনো সমস্যাকে দুজন, তিনজন বা চারজন, পাঁচজনের মাধ্যমে মঞ্চে উপস্থিত করে একটা প্রথমে সমস্যা সৃষ্টি করা হয়। তখন সেই সমস্যাটা কিন্তু সমাজকেন্দ্রিকই হয়, তাই না? এই সমাজকেন্দ্রিক সমস্যাকে সমাধানের জন্য আবার নানাকে ডাকা হয়, তখন নানাকে আবার সম্বোধন করে নানা ধরনের গান পরিবেশন করা হয় এবং শেষে কিন্তু নানা একটা সমাধান করে দেয়। এই হচ্ছে গম্ভীরা গানের প্লট। অনেক ধরনের পর্যায় আছে গম্ভীরা গানের, আমি একটি পর্যায়ে ছোট্ট একটা অংশ বলছি। হ্যাঁ, দুজন বন্ধু ঢুকেছে, ও দুজন বন্ধুদের মধ্যে আপনারা দুজন স্যারের গান শুনলেন, খুব সুন্দরভাবে অডিও ভিডিও ভাবে গানটা হলো। সেই গানের সঙ্গে আমাদের গম্ভীরা গান এক হতে পারবে না। ওটা নিয়ে একটা সমস্যা তৈরি হয়ে গেল যে এই এত হিন্দি গান শুনলে হবে? হ্যাঁ, আমাদের যে মালদা জেলার গম্ভীরা গান আছে এটাকে স্মৃতি না চ্যাংড়া, হ্যাঁ শুধু হিন্দি গান নিয়ে মেটা থাকছিস, হিন্দি গান নিয়ে মেটা থাকলে হবে? হ্যাঁ, তো এবার ওকে বুঝাচ্ছে গানের মাধ্যমে, এবার বুঝাচ্ছে, বন্ধু অবুঝ হইও না, ওই আমার কথা শোনো না, মালদা জেলার সংস্কৃতি ভুলে যেও না, বন্ধু অবুঝ হইও না, আমার কথা শোনো না, মালদা জেলার সংস্কৃতি ভুলে যেও না, বন্ধু অবুঝ হইও না। এক বন্ধু এটা এবার বলল। এবার দ্বিতীয় বন্ধু বলছে, আমাকে জ্ঞান দিতে এসেছে ভাই, গম্ভীরা গান শুনবো। ও এবার বলছে, আরে ছোট্ট থেকে গান শুনেছি, কত অর্কেস্ট্রারে আমি নেচেছি, আরে ছোট্ট থেকে গান শুনেছি, কত অর্কেস্ট্রারে আমি নেচেছি, আবার হিন্দি গানের কত মজা, কথাটা ভুলিস না, আমাকে ভুল বুঝাস না, বন্ধু অবুঝ হইও না, আমার কথা শোনো না, মালদা জেলার সংস্কৃতি ভুলে যেও না, বন্ধু অবুঝ হইও না, আমার কথা শোনো না, মালদা জেলার সংস্কৃতি ভুলে যেও না। এরকম সমস্যা একটা তৈরি হলো, এটা কে সমাধান করবে? হ্যাঁ, তুই ভুল কথা বলছিস। না রে, আমি ঠিক কথা বলছি। তাহলে এটা কে ঠিক করবে, কে ভুল আর কে সঠিক? তখন নানাকে এই সময়টাতে ডাকা হয়। এই সমস্যা বিভিন্ন ধরনের হতে পারে, বিভিন্ন ধরনের বিষয়বস্তুকে নিয়ে সমস্যা তৈরি করা যেতে পারে, যেগুলো আমরা আশেপাশে চারপাশে দেখি। এবার নানাকে ডাকা হচ্ছে। নানাকে ডাকার আবার ভ্যারাইটিস ব্যাপার আছে। এই যে আমাদের ছেলেটা যেমন করলো শিব হে, এটা হয়। আবার কেউ আবার নানাকে এমনি ডেকে দেয় নর্মালি। আমরা অ্যাট্রাকটিভ করার জন্য একটা গান বেঁধেছি, হ্যাঁ গানটা করছে, নানাকে পাঠাচ্ছে, ওহে নানা তুমি নেমে এসো, ওহে নানা তুমি নেমে এসো, আর থেকো না কৈলাসেতে, গাঁজা ছাড়ো ফল দেব এসো আমার পাশে, না না গাঁজা ছাড়ো ফল দেব এসো আমার কাছে, না না গাঁজা ছাড়ো ফল দেব এসো আমার কাছে, না না গাঁজা ছাড়ো ফল দেব এসো আমার পাশে। এবার নানা আসলো নানা, এবার যে চলে আসলো, এবার নানাকে নিয়ে একটু অঙ্গভঙ্গি যা হলো হলো, দিয়ে এবার এক একজন সমস্যা বলবে, ও একটা সমস্যা বলবে, এইভাবে সমস্যা বলতে বলতে একটা ব্যাপার আছে। আমি দুটো গান শোনাচ্ছি, মানে যেমন হিন্দি বাংলা গানের প্রথমে একটা মুখড়া হয়, অন্তরা হয় দুটো তিনটে, আবার মুখড়াটা ওই রকম পর্যায়টাই আছে। একটা আমি বন্দনার গান শোনাচ্ছি, নানাকে সম্বোধন করে প্রথমে গান, যেহেতু দেবতা সম্বোধন করে একটা গান, ওর মধ্যে আবার হাস্যরস রয়েছে। হ্যাঁ, নানা এসেছো তুমি সারে চড়ে, কিসে চলে এসছে? নানা এসেছো তুমি সারে চড়ে, দিব না তোমাকে যাইতে বাড়ি ঘুরে। নানা এসেছো তুমি সারে চড়ে, নানা এসেছো তুমি সারে চড়ে, দিব না তোমাকে যেতে বাড়ি ঘুরে। খাইতে দিব না এক চুল, পূজার ওই ফলমূল সবই লিব পকেটে ভরে। খাইতে দিব না এক চুল, পূজার ওই ফলমূল সবই লিব ধুতিতে ভরে। দিব না তোমাকে যাইতে বাড়ি ঘুরে। নানাকে বলছে, নানা তুমি কিন্তু প্রতিবারই আসো আর এসে আমাদের প্রতিশ্রুতি দিয়ে চলে যাও ওই রাজনৈতিক নেতাদের মতো। হ্যাঁ সামনে ভোট আসছে বন্ধুরা, চিন্তা করবেন না, এই রাস্তা, এখানে জল, এখানে বাড়ি, এখানে মুখ, সেখানে মুখ হয়ে যাবে। প্রতিবারই তুমি আসো আর এসে আমাদের পূজা টুজা খেয়ে চলে যাও, আর উপরে যায় সব ভুলে যাও। তো আজকে তুমি এসেছো, তোমাকে কিন্তু আমরা বাইনা রাখবো, আমাদের সমস্যা বলবো, সমস্যা সমাধান যদি করতে পারো তাহলে এই যে পাঁচ রকমের ফল আর মন্ডা মিঠাই দিয়েছি, এটা খেতে পাবা। আর যদি সমস্যা সমাধান না করো তো এই পাঁচ রকমের ফল তো তোমাকে দিব না, দিবই না। এই মন্ডা মিঠাই যে দিয়েছি না, এর সঙ্গে সানরাইজের লঙ্কার গুঁড়া মিশিয়ে তোমার মুখে ঠুসে দেবো। হাস্যরসের মাধ্যমে নানাকে এটা বলা হচ্ছে। আমরা যেহেতু বিভিন্ন ধরনের রাজনৈতিক নেতাদের কথায় পরিচালিত হয়ে নানা ধরনের কাজ করি, কিন্তু কাজের কাজ কিছু হয় না, এটাকে হাস্যরসের মাধ্যমে একটা বলা যে তুমি যদি না কাজ করো তোমাকে কিন্তু এই শাস্তি দেওয়া হবে। এবার নানা বলছে, আরে বাছা, তোরা তো আমাদের দেখেছিস, ভালো কথা, তোদের সমস্যাটা তো বল। তখন এবার একজন সমস্যা বলছে, একটা গান আমি বলছি, এটা আধুনিক ছেলেদের জন্য, বর্তমানের ছাত্রছাত্রীদের জন্য। ওরে বর্তমানে দারিদ্রতা ওরে বাড়ছে দিনে দিনে, শিব হে, আবার চ্যাংড়া চেংড়ি মাইতা আছে, আবার চ্যাংড়া চেংড়ি মাইতা আছে, ফাইভ জি ফোন কানেতে ফোন ধরে হাইটা চলে, দিন পার করে তারা পাবজি গেম খেলে। নানা ওই ইন্টারনেটের নেশায় দিন কাটিয়ে দিচ্ছে বৃথা। ভালো ফোনের কবলে নেটের ছবলে অকালেতে যাইছে ময়রা। ভালো ফোনের কবলে নেটের ছবলে অকালেতে যাইছে ময়রা। দিব না তোমাকে যেতে বাড়ি ঘুরে, নানা এসেছো তুমি সারে চলে, নানা এসেছো তুমি সারে চলে। আরো আছে, যাই হোক। এবার সমস্যাটাকে বলা হলো নানাকে যে না, এখন আমাদের দেশে শিক্ষিত ছেলেদের দারিদ্রতা দেখা দিয়েছে। টাকা পয়সা দারিদ্রতা না, মানুষের মধ্যে শিক্ষার অভাব, সেই দারিদ্রতা দেখা দিয়েছে। বর্তমানে ছেলে মেয়েরা মোবাইল নিয়ে শুধু ব্যস্ত, পাবজি গেম খেলে, ফ্রি ফায়ার খেলে তারা দিন কাটিয়ে নিতে চায়। তাদের একদিন খেতে না দাও কোনো সমস্যা নাই, কিন্তু ফোন যদি ওরা না পায় তাহলে কি করবে এটা তুমি বুঝতে পারছো না। এখানে তোমাকে না নিয়ে গিয়ে দেখালে তুমি বুঝতে পারবে না। এইভাবে এক একটা করে সমস্যা বলা হয়, নানা তার সমাধান করে দেয়। যাই হোক, এখানে আজকে শেষ করলাম, অনেকটা সময় অতিক্রান্ত হয়ে গেল। আবার কোনো সুযোগ হলে তোমাদের কি পাওয়া যাচ্ছে না, রবীন্দ্রনাথের বাপ কি খেতে ভালোবাসতো পাওয়া যাচ্ছে না। এগুলা এই ফোন খুলে এই টাক করে নেটটা চালিয়ে দিলাম, দিয়ে ওখানে লেখা দিলাম, যদি লিখতে না পারলাম তো মুখে বলে দিলাম, হ্যাঁ, যে কোন জিনিস কবে হয়েছে, তার উত্তর সাটা ষাট বেরিয়ে যাবে, তাই না? এইভাবে তোমাকে ফোনকে কেড়ে নিলে হবে না, বাচ্চাদেরকে ইন্সপায়ার করতে হবে কিভাবে ফোনটাকে ভালো কাজে লাগানো যায়।
সুন্দর।